বিশ্ব মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার খান ইউনিসে হামলা চালায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। এ হামলায় প্রাণ হারিয়েছেন ৬০-এরও অধিক ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫০,৭৫০ ছাড়িয়ে গেল। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গেল ১৮ই মার্চ থেকে গাজায় নির্বিচার গণহত্যা শুরুর পর ক্রমাগত নিজেদের দখলদারিত্ব বাড়িয়ে চলছে বর্বর ইসরায়েল। এখন পর্যন্ত গাজা উপত্যকার ৫০% জমি দখলে নিয়েছে আইডিএফ। এর ফলে নিজ ভূমিতে অস্তিত্বহীন হয়ে পড়েছেন ফিলিস্তিনিরা। এদিকে চলমান সংঘাতের মধ্যেই আবারও গাজার ফিলিস্তিনিদেরও অন্য দেশে সরিয়ে নিয়ে উপত্যকা খালি করার কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তবে ফিলিস্তিনিদের কোন দেশে সরিয়ে নিতে চান সে বিষয়ে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। পৃথিবীর অসাধারণ জায়গার মধ্যে একটি গাজা, কিন্তু সেখানে কেউই থাকতে চায় না। আমি জানি অনেক দেশ আছে যারা ফিলিস্তিনিদের নিতে ইচ্ছুক। ফিলিস্তিনিদের একটি স্বাধীনতা অঞ্চল থাকুক যেখানে মানুষকে প্রতিদিন মরতে হবে না। আমি যুদ্ধ থামাতে চাই, আর আমার মনে হয় যুদ্ধ এমন এক সময় থামবে যা খুব বেশি দূর ভবিষ্যতে হবে না। এ পরিস্থিতিতে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ও মালিকানার জন্য যুক্তরাষ্ট্রের একটি শান্তি বাহিনী থাকলে ভালো হবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহু পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট ও বন্ধু হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।